Three.
এই লাহিড়ী থেকে রুহিয়া যাওয়ার যে বিভিন্ন রাস্তা রয়েছে, এই রাস্তাগুলোতে বর্তমানে আপনারা জানেন যে লাল শাকের বীজ আর পেঁয়াজের বীজ এটি মারাই কাজ চলতেছে। তো যেহেতু একটা বড় ধরনের অর্থনৈতিক সম্ভাবনা আছে, এই জন্য আমাদের একটু উচিত এই রাস্তাগুলোকে মানে একটু অ্যাভয়েড করে চলা, পাশাপাশি যেগুলো অপোজিট রাস্তা রয়েছে, মানে ধরেন যে বিকল্প যে রাস্তাগুলো রয়েছে এই রাস্তাগুলো চলা। আর যদি এই রাস্তাগুলোতে আপনারা চলেন তাহলে একটু সাবধানে চলতে হবে, কারণ এটা খুবই পিচ্ছিল। গতকালের বৃষ্টির পর আরও বেশি পিচ্ছিল হয়ে গেছে। এরই মধ্যে একটি পরিসংখ্যান জানিয়ে রাখি যে এই রাস্তাতে এই কয়েকদিনে মোটামুটি প্রায় 30টিরও বেশি দুর্ঘটনা ঘটেছে। আমাদের বালিয়াডাঙ্গির কয়েকজন আহত হয়েছে, রুহিয়া এলাকার কয়েকজন আহত হয়েছে। সব মিলিয়েই বলা চলে আপনারা সতর্কতা অবলম্বন করবেন, এতটুকু আমি আশা করি। দ্বিতীয় যে বিষয়টি, আপনারা বলতে পারেন যে আইনশৃঙ্খলা বাহিনী কেন ব্যবস্থা নিচ্ছে না। দেখেন ভাই, এখানে প্রায় এটা বড় ধরনের অর্থনৈতিক সম্ভাবনা রয়েছে। এই জন্য আমি, আপনি সবাই কৃষকের সন্তান, আমরা যদি একটু সতর্ক হয়ে মোটরসাইকেল চালাই কৃষকদের সুবিধার স্বার্থে তারা এই বীজটি ঘরে তুলে নিতে পারলেই হবে। কারণ অনেকেই ঋণগ্রস্ত, ক্ষতিগ্রস্ত হয়েছেন। এইটুকু ঘরে তোলা যদি আপনি আমি সুযোগ করে না দেই, তাহলে আমাদের মধ্যে যে মানবিকতা, মানসিকতা এটা থাকবে না। আমরা যদি সাবধান হই তাহলে কিন্তু এই দুর্ঘটনাগুলো ঘটবে না। আমরা প্রতিনিয়ত যদি আসি, কিন্তু আমরা একটু সময়টা নিয়ে আসি, সাবধানতা অবলম্বন করে আসি। ধন্যবাদ সকলকে।